আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আমরা নামাজ শুদ্ধ করার জন্য সহি শুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াত শিখতেছি। আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা আল আনামের শুরুর তিন আয়াত। সূরা আল আনামের শুরুর তিন আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, মিলবে লামের সাথে আল, হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা, হা মিলবে মিমের সাথে হাম, আল হাম, কোনো টান নেই, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম জের লি, লি মিলবে লামের সাথে লিল, লামে তাজদিদ দুইবার, প্রথম লিল, পরের লামে খাড়া জবর মাদের হরফ একালিফ টান, লিল্লা হাজির হি, লিল্লাহি। এখানে কিন্তু আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডানে জবর এবং পেশ থাকলে আল্লাহ শব্দ মোটা হয়, ল হয়, আর জের থাকলে পাতলা হয়। এখানে জের আছে এই জন্য পাতলা হবে, লা হবে। আলহামদুলিল্লাহি, হি মিলবে আবার এই লামের সাথে, মিলবে লামের সাথে হিল, লাম জবর লা, লামে তাজদিদ, আমরা জানি তাজদিদ থাকলে অক্ষরটা দুইবার পড়তে হয়। প্রথম হি মিলবে লামের সাথে হিল, পরের লামে আছে জবর লা, হিল্লা, জাল জের জি, জি মিলবে ইয়ার সাথে জি, আমরা জানি সাকিনাল অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরে ধরবে, তাহলে ডান দিকের অক্ষর আছে জি, জি মিলবে ইয়ার সাথে জি, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিফ ডান। আলহামদুলিল্লাহিল্লাযী, জবর খ, খ জবর আসলে খা হবে না, অর্থাৎ আকার প্রকাশ পাবে না, খ জবর খই থাকবে, খ জবর খ, লাম জবর লা, খলা, কব জবর ক, খলা ক, ক জবর আসলেও কা হবে না, কই থাকবে, ক, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ, খলা ক, এই ক মিলবে আবার এই সিনের সাথে, খলা কস, কস, আমরা জানি তাজদিদ অক্ষর ডান দিকের অক্ষর ধরবে, ক মিলবে সিনের সাথে, কস, পরে সিনে আছে জবর সা, কসা, খলা কসা, মিম খাড়া জবর মা, ওয়া খাড়া জবর ওয়া, মা ওয়া তাজিরতি, মা ওয়াতি, দুটোটাই খাড়া জবর মাঝের হরফ একালিফ টান। খলাকাস সামাওয়াতি, আলহামদুলিল্লাহিল্লাযী খলাকাস সামাওয়াতি, অজবর অ মিলবে লামের সাথে অল, হামজা জবর আ মিলবে রয়ের সাথে অর, অল আর, রয় সাকিন র মোটা, অল আর দজবর দ, এই দ জিব্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতের গোড়ায় লাগিয়ে দ, দা হবে না, অল আর দ। অজবর ওয়া, জিম জবর যা, জিব্বার মাঝখানে উপরে তালুতে, আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে যা আ, লাম জবর লা, লাম মিলবে এই জয়ের সাথে লাস, জয় তাজদিদ দুইবার, পরে জয় আছে পেশ জু, যা আলাস জু, লাম পেশ লু, জুলু, মিম খারা জবর মা, জুলুমা তাজিরতি, জুলুমাতি, আল আরদা ওয়া জাআলা জুলুমাতি, অজবর অ মিলবে নুনের সাথে ওয়ান, নুনে তাজদিদ অজেব গুন্না, ওয়ান পরের নুনে পেশ, নুন পেশ নু, নু মিলবে ওর সাথে, নু পেশের বামে সাকিন মাদের হরফ একালিপ টান, নু র জবর র, অন নু র, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। আমরা জানি মাদের হরফের বামের হরফে অক্ষ হলে মাদের হরফ একালিপ টান তিন আলিফ টান হয়ে যায়, মাদের হরফে তিন আলিফ টান হয়ে যায়। ওয়ান নূর, তখন এই নু মিলবে রয়ের সাথে, রয় সাকিন হয়ে যাবে, নূর, ওয়ান নূর। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। আমরা যদি এক নিঃশ্বাসে পুরোটা পড়তে না পারি তাহলে মাঝখানে থামা যাবে, থামলে যেখানে থামবো সেখান থেকে একটু পিছনে এসে আবার পিছন থেকে শুরু করতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। সাব্বির সুমিল মিমের সাথে সুম, মেমে তাজদিদ অজিব গুন্না, সুম পরে মিমে জবর মা, মা মিলবে আবার এই লামের সাথে মাল, লামে তাজদিদ আবার দুইবার মাল, পরের লামে আবার জবর লা, সুম্মাল্লা, জালজের জি, জিমুল বিয়ের সাথে জি, জেরে বা মিয়া সাকিন মাদের হরফ একালিপ টান, সুম্মাল্লাযী নুন জবর না জিনা, সুম্মাল্লাযীনা, কাব জবর কা, ফা জবর ফা, রব পেশ রু, রু মিলবে ওর সাথে রু পেশের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপ টান, কাফারু বাজের বি, র জবর র, র মিলবে বায়ের সাথে র, রা হবে না, রব বাজের বি, রব্বি, হাজির হি, হি মিলবে মিমের সাথে হিম, রব্বি হিম। সুম্মাল্লাযীনা কাফারু বিরব্বিহিম। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে ইয়া, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে ইয়া, দাল জের দি, ইয়া দি, লাম পেশ লু, লু মিলবে ওর সাথে লু, নুন যেমন না, লু না, এখানে হয়েছে আমরা স্টেশন, অর্থাৎ থামবো। থামলে মাদের হরফের বামের হরফে অক্ষ হলে এই মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। লু মিলবে নুনের সাথে, লুন, নুনে সাকিন ধরে, মনে মনে সাকিন ধরে, ইয়াদিলুন। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। হাফেশ হু, অজবর অমিলবে লামের সাথে অল, লাম জবর অল্লা, হুয়াল্লা, জাল জের জি, জিমেল বিয়ার সাথে জি, জেরের বাম ইয়া সাকিন, মাদের হরফ একালিফ টান, হুয়াল্লাযী, খ জবর খ, খা হবে না, লাম জবর লা, কব জবর ক, জিব্বার গোড়া থেকে কা হবে না, ক, খলা ক, কাপ পেশ কু, কুম মিলবে মিমের সাথে কুম। এখানে আসছে মিম সাকিন, মিম সাকিনের পরে আসছে মিম, পরের মিমে তাজদিদ ধরে গুণা করে মিলিয়ে পড়তে হবে, এটাকে বলা হয় ঈদগামে বা গুন্না। এই মিমে তাজদিদ ধরে গুণা করে পড়ার সময় এই মিম পড়া যাবে না, তাজদিদ মিমের পাওয়ার বেশি, এই জন্য সাকিনুল্লাহ মিম লেখায় থাকবে, পড়া যাবে না, পড়তে হবে এই মিম, অর্থাৎ এই কু মিলবে এই মিমের সাথে কুম, কলাকা কুম, এরপর গুন্না, কলাকা কুম, পরের মিমে আছে জের মি, মি মিলবে আবার নুনের সাথে, এখানে আসছে আবার নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে ত, ইকফা গুন্না, অনেকের মতো গুন্না হবে। কলাকাকুম মিন, তজের তুই, তজের তুই, তি হবে না, তুই, তজের তুই, তুই মিলবে ইয়ার সাথে তুই, নুন দুজের নিন, অর্থাৎ এখানে আসছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়, তানবিন এবং নুন সাকিন একই। তানবিনের পরে আসছে সা, অনুসারের মতো গুন্না হবে, ইকফা গুন্না। খলাকাকুম মিন তিনিন, সাফির সু, সুমিল মিমের সাথে সুম, মিমে তাজদিদ অজেব গুন্না, সুম, পরের মিমে আছে জরমা, সুম্মা। খলাকাকুম মিন তিনিন সুম্মা, কব জবর ক, জিব্বার করা থেকে ক, সুম্মা কদ। আমরা জানি এই সংকেতটা তিন আলিফ টানের সংকেত। এই দ খাড়া জবর দ, মাদের হরফ এক আলিফ টান, মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে এই মাদের হরফকে তিন আলিফ টানতে হয়, আর উপরে সংকেত আছে। ক দ, দ জিব্বার গোড়া উপরে মারি যাতে গোড়ায় লাগিয়ে ক দ, হামজা জবর আ, জিম জবর জা, লাম দুই জবর লান, এখানে আসছে তো, অর্থাৎ এখানে আমরা অক্ষ করবো। এখানে অক্ষ করলে আমরা জানি দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। আজালা আজালা সুম্মা কাদা আজালা হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা। ওয়া জবর ওয়া, হামজা জবর আ, জিম জবর জা, ওয়া আ জা, লাম দুই পেশ লুন, তানবিন, তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাসদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে, এটাকে বলা হয় ঈদগামে বা গুন্না। এই গুণনা করার সময় এখানে লাম দুই পেশ লুনের এক পেশ বাদ হয়ে যাবে, মনে মনে বাদ হয়ে যাবে, এক পেশ থাকবে। তাহলে লাম পেশ লু, এই লু মিলবে মিমের সাথে, এরপরে হবে গুন্না। আজালুম, পরের মিমে আছে পেশ মু, সিন জবর সা, সা মিলবে মিমের সাথে, মিমে তাসদিদ অজেব গুন্না। মুসাম, মিম দুই জবর মান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে আইন, ইজারে হরফ, এখানে কোনো গুন্না হবে না, স্পষ্ট পড়তে হবে। আজালুম মুসাম্মান, আইন জের ই, মিলবে নুনের সাথে এং, নুন, এই নুন সাকিনের পরে আসছে দাল, ইকফা গুন্না, অর্থাৎ অনেশ্বরের মতো গুন্না হবে। এং দা, হা উল্টা ফেস হু, উল্টা ফেস মাদ্রাসা সব একালিপটান, এং দা হু, সাপের সু নরম করে জিব্বের আগে দাঁতের আগে, সু মিলবে মিমের সাথে, মিমে তাসদিদ অজব গুন্না। সুম, পরে মিমে আছে জবর মা, সুম্মা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা। হামজা জবর আ মিলবে নুনের সাথে, আং, নুন সাকিনের পরে আসছে তা, অনেশ্বরের মধ্যে গুন্না হবে, ইকফা গুন্না। আং তা পেশ তু, তু মিলবে মিমের সাথে তুম, আং তুম, তা জবর তা, তা মিলবে মিমের সাথে তাম, তা জবর তা, তাম তা, রব পেশ রু, রু মিলবে ওর সাথে রু, নুন জবর না, রু না, এখানে আসছে স্টেশন, অর্থাৎ এখানে আমরা থামবো। থামলে আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদে আরজি তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়। তাম তারুন, তখন এই রু মিলবে নুনের সাথে, রুন। সুম্মা আনতুম তামতারুন। অজবর হাফেশ হু, অজবর মিলবে লামের সাথে অল, লাম খাড়া জবর ল, হাফেশ হু, আল্লাহু, এখানে আল্লাহ শব্দ ডানে জবর আসছে, এই জন্য আল্লাহ শব্দ ল হবে, মোটা হবে। ওয়াহুয়াল্লাহু ফাজির ফি, ফি মিলবে সিনের সাথে, ফিস, পরে সিনে যাব সা, ফিসা। মিম খারা জবর মা, অ খারা জবর অ, মা অ, দুটোটাই মাদের হরফ একালিপ টান। মিম খারা জবর মা, অ খারা জবর অ, ফিসা মা ওয়া তাজির তি অ তি, অ জবর আ, হাজির ফি, ফি মিলবে লামার সাথে ফিল, অফিল। হামজা জবর আ, আ মিলবে রয়ের সাথে অর, দজ্জের দি, অর দি। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে আর মিলবে দদের সাথে অর্ধ, এই দদে মনে মনে সাকিন হয়ে যাবে। হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু, ইয়ালামু। সিনজের সি, সি মিলবে রয়ের সাথে সির, পরে রয়ে যাব র, রা হবে না, সির র, কাপ পেশ কু, কু মিলবে মিমের সাথে কুম, সির র কুম, ইয়ালামু সিররাকুম। ও জবর ওয়া, জিম জবর যা, যা মিলবে হায়ের সাথে জাহ, ওয়া জাহ, র জবর র, ওয়া জাহ র, কাপ পেশ কু, কু মিলবে মিমের সাথে কুম, র রা হবে না, ওয়া জাহ র কুম। ও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু। মা মাদের হরফ একালিফ টান, মা তা জবর তা, তা মিলবে কাপের সাথে তাক, সিনজের সি, তাক সি, বা পেশ বু, বু মিলবে ওর সাথে বু, পেশের বামে অসাকিন মাদের হরফ একালিফ টান, বু নুন যেমন না, বু না। এখানে আমরা পাইছি অক্ষ, অর্থাৎ এখানে থামবো, থামলে আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদে আরজি তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়। তাকসিবুন ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। আমরা পুরোটা আরেকবার পড়ি। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন। হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন।
ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে, এরপরে নামাজে তেলাওয়াত করা যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।